সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম আমরা দর্শক আপনাদের জানাবো। আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু বড় একটি আড়তে রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন দর্শক খুবই ভালো সাইজের পেঁয়াজ রয়েছে, হালি পেঁয়াজ। তো হালি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম কত রয়েছে, রসুনের বাজার কেমন রয়েছে, আদার বাজার দরদাম কত রয়েছে আমরা দর্শক আপনাদের জানাবো আজকের ভিডিও। এখানে দেখতে পাচ্ছেন চায়না রসুন। দর্শক, এই চায়না রসুনের বাজার কেমন রয়েছে আজকের বাজারে আপনাদের আমরা দর্শক জানিয়ে দিচ্ছি। দর্শক, আজকের এই বাজারে যে আপনার হালি পেঁয়াজ দেখতে পাচ্ছেন খুবই ভালো আছে হালি পেঁয়াজ। তো এই হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে? দর্শক, আজকের এই বাজারে যে আপনার হালি পেঁয়াজ দেখতে পাচ্ছেন এই হালি পেঁয়াজের দাম কিন্তু আজকে একটু কমতি দিকে রয়েছে। আজকে কিন্তু আপনার আহ, হালি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম রয়েছে মাত্র আপনার বাষট্টি থেকে পঁয়ষট্টি টাকা দরে কিন্তু আজকে এই হালি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম রয়েছে আজকের এই বাজারে। আমদানি একটু আহ, ভালো হচ্ছে, এর জন্য কিন্তু দামটা একটু আহ, কমতির দিকে রয়েছে। দর্শক, আজকের এই বাজারে আপনারা দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের পেঁয়াজ। তো এরপরে আপনাদের আমরা জানাবো যে আজকে আজকে আলুর বাজার কেমন রয়েছে। আলুর বাজারে ধস, আলু আজকে চরমভাবে ধস পড়েছে। দর্শক, আজকের এই বাজারে আলুর পাইকারি বাজার দরদাম রয়েছে মাত্র আপনার চোদ্দ টাকা থেকে ষোলো টাকা দরে কিন্তু আজকে দর্শক এই আলুর পাইকারি বাজার দরদাম রয়েছে। আলুর কিন্তু আমদানি খুবই কম এবং মোকামে বাজার বাড়তি, এর জন্য কিন্তু আর কি এখানে খায় না বাড়তি দামে দর্শক। তো এরপর আপনাদের আমরা জানাবো যে আজকের বাজার কেমন রয়েছে দেশি রসুনের দাম। দেশি রসুনের দামও কিন্তু দর্শক দশ। দেশি রসুন আজকে বিক্রি হচ্ছে মাত্র আপনার আহ, পঁয়ষট্টি আটষট্টি এভাবে কিন্তু আজকে দর্শক দেশি রসুনের পাইকারি বাজার দরদাম রয়েছে। এবং চায়না রসুন যে দেখতে পাচ্ছেন এই চায়না রসুনের পাইকারি বাজার দরদাম রয়েছে মাত্র দর্শক আপনার একশো বিশ টাকা দরে কিন্তু আজকে চায়না রসুনের পাইকারি বাজার দরদাম রয়েছে। এবং চায়না যে আদা রয়েছে সেই চায়না আদা আজকে বিক্রি হচ্ছে মাত্র আহ একশো মানে একশো আশি টাকা থেকে দুইশো দশ টাকা দরে কিন্তু চায়না আদা বিক্রি হচ্ছে। দর্শক দর্শক আপনারা দেখছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনাদের আমরা দর্শক জানিয়ে দিয়েছি আজকের ভিডিও। দর্শক, তো এই ছিল আজকের বাজারে আমার কাছে সর্বশেষ আপডেট। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক, দেখা পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।